Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. জানো তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার আগে উঠে সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো চানটা করে এখন পুজোটা দিতে বসে গেছি। আজকে না হলো মঙ্গলবার, আর আজকে না আমাবতী সেরে দেবে, তো সেজন্য না প্রত্যেক দিন যতদিন আমাবতী ছিল ততদিন কিন্তু আমি সকালবেলায় চান করে পুজোটা দিয়ে দিই। আজকে একটু ঠাকুরকে একটু আমদুধ দিলাম, কারণ আমদুধ তো দিতে হবে, তাই না? তো দেখো এদিকে কিন্তু পুজোটা করে তাড়াতাড়ি চলে আসলাম রান্না করে। আর জানো তো বাড়িতে না মাটি ফেলছিলাম, তো মাটি যেগুলো টানছিল ওই দাদাগুলো বলছে যে বৌদি আমাদেরকে একটু চা বানিয়ে দাও তাড়াতাড়ি করে। তো সেজন্য না তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে চলে আসলাম রান্না করে। এসে না ওদেরকে চাটা বানিয়ে দিয়ে দিচ্ছি। আর ছেলে না ভীষণ দুষ্টুমি করছে, কারণ জানো তো ও ঘুম থেকে উঠলে না এত দুষ্টুমি করে কি বলবো। তো যাই হোক, ছেলেকে না এখনও টিফিন খাওয়াইনি। তো কি বলো তো, সকালবেলা না এতটা কাজের চাপ থাকে কি আর বলবো। তো চান করেছিলাম, জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে কিন্তু কেচে রেখে দিয়েছি, কিন্তু মেলতেই পারছিলাম না। জানো তো সকালবেলা না আমার এত কাজে তাড়া থাকে, কোনটা ছেড়ে কোনটা করব এটাই। তারপরে এসে কিন্তু ছেলেকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর না এই বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম, কারণ ছেলে তো সকালবেলা ঘুমাচ্ছিল, তো ওটাকে আর গোছানো হয় না। তো একবারে না বিছানাটা উঠিয়ে কিন্তু এই ঘরটা কিন্তু আমি ক্লিন করে নিই, না হলে না আমার না কাজের অনেকটা দেরি হয়ে যায়, আর রান্নাও তো করতে হবে, তাই না? তো এভাবে কিন্তু আমি কাজে করে যাচ্ছি। আর ওইদিকে কিন্তু মাটিওয়ালা মাটি ফেলছে। আর জানো তো মাটিটা কেন অনেকটা সকালবেলা থেকে ওরা টানছিল, তো সেজন্য না আমাকে আজকে অনেকটা সকালবেলায় উঠতে হয়েছিল। ওরা ভোরবেলা থেকেই মাটিটা টানছিল। তো যাই হোক, ওরা ওদের কাজগুলো করছে, আর এদিকে আমার কাজগুলো আমি করে নিচ্ছি। তো ভাবলাম যে এ ঘরের কাজটা করে তারপরে রান্না করে চলে যাব, কারণ বাইরে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে। তো দেখো আজকে রান্না করবো ভেন্ডি ভাজি, আর গাছ থেকে লাউর একটা ডগা কেটে নিয়েছি। তো ভাবলাম যে ওটা আলু দিয়ে মাছের তরকারি বানিয়ে নেব একসাথে, ছেলের জন্য আমার জন্য আর কি। দেখো মাটিটা ফেলছে, আর মাটিটা কিন্তু অনেকটাই ভালো ছিল।
তো মাটিটা ফেলা মোটামুটি হয়েও গেছে। আর এদিকে ভাবলাম যে রান্না করতে করতে আমার কাজটাও করে নিই। এদিকে না মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর সকালবেলা না এই ঘরটাকে ক্লিন করেছি, কিন্তু ঘরটা ঝাড় দিইনি। সকালবেলা তো ঝেড়ে ঘরটাকে মুছে নিয়েছি, কিন্তু জানো তো ছেলে যখন ঘুমায় না, দরজা জানালাগুলো বন্ধ থাকে, তেমন ভালো করে ও ঝাড় দেওয়া হয় না। সেই জন্য ছেলে যখন ঘুম থেকে উঠে একবারে ঘরটাকে ক্লিন করে তারপর আরেকবার ঝাড় দিয়ে দিই। আর দেখো মাছটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। ভাবলাম যে এদিকে ভেন্ডিটাও ভাজি করে নিয়ে দিই। আমার না অনেক কাজ, যেহেতু বাড়িতে মাটিগুলো ফেলেছে, এগুলোকে কিন্তু আজকেই কিন্তু আমি ভালো করে কিন্তু সেট করে নেবো আর কি। না হলে না বৃষ্টি হলে কেদা হয়ে যাবে, না হলে কিন্তু আবার রোদ দিলে আবার এগুলো শক্ত হয়ে যাবে। তো এখন নরম নরম আছে, এগুলোকে কিন্তু সুন্দরভাবে কিন্তু চারদিকে ছড়িয়ে দেব। ওরা তো এমনিতেই ফেলে দিয়ে গেছে, তাও আমি কিন্তু সকালবেলা একটু চেষ্টা করেছিলাম, ওইগুলো মোটামুটিভাবে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে কিন্তু খেলা করেছিল এই বিছানার উপরে, জানো তো। আর বন্ধুরা এখন না ছেলেকে রাখতে না আমার ভীষণ কষ্ট হয়। আমার না মোবাইলটা তো খারাপ হয়ে গেছে, একটা মোবাইল অসম্ভব কষ্ট হয় জানো তো। আগে তো মোবাইলটা দিয়ে বসিয়ে রাখলে তাও একটু কাজ করা যেত, এখন না একদমই কাজ করা যায় না জানো তো, ওকে একটু সময় দিতে হয়। যাই হোক, এভাবে কিন্তু আমি করে যাচ্ছি সংসারের কাজকর্মগুলো। শত কষ্ট সহ্য করেও কিন্তু সংসারের প্রতি মানে এতটাই খাটাখাটনি করছি প্রতিনিয়ত, জানি না এই শেষ কবে হবে বন্ধুরা, কিন্তু এতটা কষ্ট হয় জানো তো। কি বলো তো, একটা বাচ্চার পেছনে অনেকটা খাটতে হয়, তার মধ্যে সম্পূর্ণ আমি একা হাতে সব কিছু সামলাই, বুঝতেই পারো। সকালবেলা না আমি পুরো পাগল হয়ে যাই। যারা আমার আশেপাশে বাড়ি আছে তারা শুধু একমাত্রই বুঝে। আজকে না ছেলে আমাকে এত পরিমাণে জ্বালিয়েছে কি বলবো। যেহেতু মাটিটা মাটি টানছিল, গেটটা খোলা ছিল, বারবার না ছেলে মানে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো ওকে আনছি আবার বেরিয়ে যাচ্ছে জানো তো। ও না একটু গেটটা খোলা থাকলে না ভীষণ আনন্দ পায়, ও মানে বেরিয়ে যায়, মানে ও না ঘরে থাকতে একদমই চায় না। তো এই জন্য না আজকে ওকে রাখতে না আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, বারবার ওকে কোলে নিয়ে নিয়ে আমার কাজগুলো করতে হয়েছে বেশিরভাগ সময়টা। আর দেখো এদিকে রান্না করে রান্নাঘর পরিষ্কার সবই আমি করে নিয়েছি। আর এদিকে যে মাটিগুলো দিয়েছে না ওইগুলোকে সব কিছু আমি ঠিকঠাক করে দেবো। আর বাইরে কিছু মাটি পড়েছিল তো সেগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ ছেলে কিন্তু এরকম বলে ঘুরো ঘুরো করছে জানো তো বন্ধুরা, একটু বসে খেলা করে না। অনেক বাচ্চারা আছে দেখো একটু মনোযোগ দিয়ে খেলা করে, কিন্তু ও মানে তেমন খেলতে চায় না জানো তো। আমি যদি কাজ করি, কারণ ও আমার পেছন পেছনেই ঘুরো ঘুরো করে, জানি না কেন। আর এভাবে কাজগুলো করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, আর তার মধ্যে প্রচণ্ড গরম, বুঝতেই পারো। আমি যতক্ষণ টাইম বাইরে থাকবো ও কিন্তু বাইরে থাকবো। তো এইভাবেই সংসারের প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি। আর দেখো তোমাদের সাথে আর শেয়ার করিনি জানো তো।
ছেলেকে না মোবাইলটা দিয়ে একটু বসিয়ে দিলাম, তারপরে এই মাটিগুলো চাক চাক ছিল না, এগুলোকে ভালো করে একদমই আমি কিন্তু হাত দিয়ে কোদাল দিয়ে এগুলোকে ঠিকঠাক করে সেট করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার সব কাজকর্মগুলো হয়ে গেছে। এখন ভাবলাম যে ছেলেকেও চান করিয়ে দেবো আর আমি নিজেও চান করে নেব, কারণ বাইরে অনেক রকমের কাজ করেছি, কারণ মাটি এগুলো সব ঠিকঠাক করে দিয়েছি না, তো সেই জন্য। আর দেখো আমার না মানি প্ল্যান্ট গাছগুলো না খুব সুন্দর গ্রো হচ্ছে, আর আমার তো দেখে ভীষণ ভালো লাগছে। আর দেখো দেখতেও ভীষণ সুন্দর লাগছে, তাই না? তো এদিকে দেখো ঘরটরগুলো একদমই পরিপাটি করে গুছিয়ে রেখেছি, আর রান্নাঘরের কাজকর্ম সব কিছু কিন্তু করে নিয়েছি, সেগুলো সবটা ক্যামেরা অফ করে করে নিয়েছি। জানো তো ছেলেকে একটু মোবাইলটা দিলে না তাহলে আমি কিন্তু ঝটাপট করে কাজগুলো করে নিতে পারি। তো এখন না তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারি না। তো চলো তবে বন্ধুরা পরে তোমাদের সাথে দেখা করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে যে রান্নাবান্নাগুলো করছি সেটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর জানো তো বন্ধুরা, রান্না তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সাথে শেয়ারে করিনি। আর দেখো সব রান্নাবান্না কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, অফ ক্যামেরার মধ্যে এই কাঠগুলো না আমাদের বাড়িতে যখন কাজ করেছিল একদমই খারাপ নোংরা কাঠ ছিল, এগুলোকে ঘষে ডলে পরিষ্কার করে এখন দেখো প্রাইমার দিয়ে কিন্তু রোদে শুকোতে দিয়েছি। এটা দিয়ে না একটা জিনিস বানাবো, নেক্সট ব্লগে দেখাবো এটা দিয়ে কি বানাবো।
তো বন্ধুরা এখন একটা দুই বাজে, আর ছেলেকে এক্ষুনি ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে আমি কিন্তু মাথাটা একটু আঁচড়ে নিলাম। সকালবেলা চান করেছিলাম, একটু তেল সিঁদুর কিছুই দিতে পারিনি, কারণ কি বলতো এত মানে দৌড়াচ্ছিলাম কি বলবো, তার মধ্যে মাটি ফেলছিল লোকে, তো গেটটাও খোলা ছিল, তো বারবার ছেলে বাইরে চলে যাচ্ছিলো, তো সেই জন্য তো সব কাজকর্ম করে আবার এগুলোকে ঠিকঠাক করে তো আবার একবার চান করলাম। তো ছেলেকে খাইয়ে এইমাত্র ঘুম পাড়ালাম, ওই বারোটার সাথে ওকে খাওয়াতে বসলাম, ওই পঞ্চাশের দিকে উঠলাম, প্রায় চল্লিশ মিনিটের উপরে লাগলো ওকে খাওয়াতে। তো যাই হোক ওকে মানে সাথে সাথে ও ঘুমিয়ে গেছে। তারপরে একটু মাথা টাথাগুলো আঁচড়ে নিয়েছিলাম। আর সকালবেলা না মাথার মধ্যে জল দিয়েছিলাম, কারণ শ্যাম্পু তো করিনি, কারণ আমাবস্যার সময় আমি শ্যাম্পু করতে নেই আমাদের আর কি, তো সেই জন্য কালকে করবো। তো সেই জন্য জল দিয়েছি না, কীরকম ভিজে ভিজে হয়ে আছে। আর জানো তো এতটা গরম লাগছিলো আর শরীরে মানে দিচ্ছিল না, জানো তো এত দৌড়াদৌড়ি আর একা হাতে বাচ্চাকে সামলাও, রান্না বান্না সব দিক আমাকে মানে ছুটতে হয়। আবার কয় মানে দুবার তিনবার গেছি রাস্তাতে, দোকানে গেছি, তারপরে আবার ওখানে যে মাটি ফেলেছে ওটা দেখতে গেছি, আবার ওখানে একটু প্রবলেম হয়েছিল সেগুলো একটু সলভ করে আসলাম। মানে কী যে মানে দৌড়াদৌড়ি করতে হয়েছে বন্ধুরা কি বলবো। তো যাই হোক টাইমলি ছেলেকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালবেলা না ওই আমি একটা বিস্কিট খেয়েছি, আর এখন ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, আগে খাবারটা খেয়ে নিই। আর জানো তো বন্ধুরা আজকে দুদিন ধরে রাতেরবেলা ভিডিও এডিট করতেই পারছি না, ভিডিওটা এডিট করতে গেছি আমি কিন্তু মানে ঘুম চলে আসে এরকম অবস্থা হয়ে গেছে। কারণ কি বলতো সারাদিন এতটা মানে খাটাখাটনি করি, রাতেরবেলা না ওই আমার ঘুম চলে আসে। তো অর্ধেক এডিট করে রেখেছি, এখন আবার খাওয়া দাওয়া করে ওটা এডিট করতে হবে। তো চলো বন্ধুরা আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেয়। আর জানো তো বন্ধুরা মানে এতটাই মানে কি বলবো, মানে হাঁপিয়ে গেছি সত্যি, মানে এত দৌড়াদৌড়ি করতে হয়। তো চলো বন্ধুরা আগে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার ওইটা করতে হবে, না হলে আবার ছেলে উঠে গেলে না আমি করতে পারবো না। তো চলো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
আর জানো তো বন্ধুরা, খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে দেখি জলের বোতলে জল নেই, তো দেখো জলের বোতলগুলোতে জল ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর জানো তো বন্ধুরা, আর তোমাদের সাথে কিন্তু কিচ্ছুই শেয়ার করিনি, তোমাদের তো বললাম একটু এডিটিংয়ের কাজ ছিল, সেটা কমপ্লিট করে সব কিছু কিন্তু সেট করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা ছয়টা দশের মতো বাজে। আর ছেলে দেখতেই পাচ্ছ বাইরে বসে বসে এখানে খেলা করছিল। আর তার মধ্যে কিন্তু আমার কিন্তু সন্ধ্যাবেলাতে সব কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি। আজকে না ওকে নিয়ে আর রাস্তাতে যাইনি, শরীরে না দিচ্ছিল না যে ওকে নিয়ে যাই। তো দেখো সন্ধ্যার সময় ওর জন্য দুধ গরম করে নিয়েছি আর একটা পাউরুটি নিয়ে নিয়েছি, ও এখন ওকে খাইয়ে দেব। আর একটু আমিও পাউরুটি খেয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমাদের গাছে না অনেক মাইরা হয়েছে মানে বাড়িতে, তো সেই জন্য মাইরা কয়েকটা কেটে নিয়েছি কালকের জন্য। জানো তো আমি যে অনেক সময় না ডাঁটা লুটা কাটলে না আগের দিন রাতেরবেলায় কেটে রাখি, সকালবেলা যাতে আমার কোনো অসুবিধা না হয়। আর দেখো ছেলে কিন্তু কোলে বসে আছেন, ওর জন্য এভাবে কাটতে খুবই অসুবিধা হয়, কিছু করার নেই, এভাবে কাটতে হবে। তো দেখো এদিকে কিন্তু মায়ের ডাঁটাগুলোও কেটে নিয়েছি। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।